আচ্ছা ভাইরা, তো এটা কি বলো তো? এটা হচ্ছে তোমার নিউটনের দ্বিতীয় সূত্র। তো আমি তোমাদেরকে হচ্ছে কি করব এখন বলো তো, এই সূত্রটা প্রতিপাদন করে দেখাবো। তো তোমরা নিউটনের সূত্রে এটা পড়ছো যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করা হবে বস্তুর ভরবেগের পরিবর্তনও ঠিক সেদিকে ঘটবে, এগুলো শুনছো না বা এগুলো পড়ছো না? কিন্তু ভাইরা তোমরা কিছু বোঝো নাই, তাই তো? তো ভালো কথা, বোঝো নাই, সমস্যা নেই। তো আমরা ভরবেগের পরিবর্তন মানে কি বলো তো? আমি এখানে লিখি যে ভর বেগ, ভরবেগ এর পরিবর্তন, অর্থাৎ কোনো একটা বস্তু মনে করো যে এ অবস্থানে ছিল, সেখান থেকে আছে তোমার বি অবস্থানে গেছে। তো বস্তুর ভর এবং বেগ, ঠিক আছে, মনে করো যে প্রথমে ছিল তার ভরবেগ ছিল এম ইউ, পরবর্তীতে তার ভরবেগ হয়েছে কত? এম ভি, ঠিক আছে, মানে শেষ বেগ। তো এখন কি করতে পারি বলো তো? যেহেতু ভরবেগের পরিবর্তন বের করতে বলছে না, তার মানে কি এই শেষ যে ভরবেগ সেটা থেকে মাইনাস দিতে হবে তোমার আদি ভরবেগ, ঠিক আছে। তো শেষ ভরবেগ কত বলো তো? এম ভি, এবং আদি ভরবেগ, আদি ভরবেগ কত বলো তো? M U. তো এম ইউটাকে এ পাশে লিখি মাইনাস দিয়ে এম ইউ. এতটুকু তো বুঝতে পারছো নাকি? যে ভরবেগের পরিবর্তনের একটা কথা বলা হয়েছে না নিউটনের দ্বিতীয় সূত্রে, যে ভরবেগের পরিবর্তন। তো মনে করো একটা বস্তু এ বিন্দুতে ছিল, সেখান থেকে সে বি বিন্দুতে গেছে। তো এই যে বস্তুটা যখন এই বিন্দুতে ছিল তখন তার ভর এবং বেগ ছিল কি এম এবং ইউ, ঠিক আছে। তো সেই সেম বস্তুটাই যখন বি বিন্দুতে গেল তখন তার ভর হলো এম এবং বেগ হলো ভি। আরে ভাই, ভি আসলো কোথা থেকে, তাই তো? এরকম প্রশ্ন তো হয়তো তোমাদের মাথায় ঘুরপাক খেতে পারে। একবারে ঠান্ডা মাথায় শোনো, এটা হচ্ছে তোমার আদি বেগ, এটা হচ্ছে তোমার শেষ বেগ। আদি বেগ এবং শেষ বেগ এগুলো তো বোঝো নাকি ভাই? এগুলো তো একবার অনেক আগে থাকতেই শিখছো যে আদি বেগ এবং শেষ বেগ, অর্থাৎ এ থেকেই যখন বিতে গেল তখন তার ভরবেগ হলো এম ভি, ঠিক আছে। তো সেজন্য যেহেতু বস্তুর ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন মানে কি ভাই? মানে আছে তোমার ওই যে তোমার শেষে তুমি যে বেগটা ভরবেগটা পাইছো সেটা থেকে তুমি আদি ভরবেগটা বিয়োগ দিবা, তাহলে কি বের কি ভরবেগ বের হবে বলো তো? তোমার নিট যে ভরবেগটা সেটা বের হবে। তো আমি সেটাই করছি, যদি এখনও না বোঝো তাহলে রিপিট করো, আমি আর বলতে পারবো না। তো ঠিক আছে, এই হলো তোমার ভরবেগের পরিবর্তন, এই জিনিসটা গেল। এরপরে তোমার একটা হার কথা বলা হয়েছে না, যে ভরবেগের পরিবর্তনের হার। তো হার মানে কি বলো তো? মানে আছে তোমার সময় দিয়ে ভাগ। তো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তো এই যে ভরবেগের যে পরিবর্তন না, এই পাশে লিখি বাম পাশে M V minus M U. তো এই যে ভরবেগের পরিবর্তন, পরিবর্তনের যে হার, হার মানে কি বলো? সময় দিয়ে, মানে সময় টি দিয়ে ভাগ, ঠিক আছে। কোনো কিছুর হার বলতেই বোঝাবে যে টি দিয়ে ভাগ। আরে ভাই যাই থাকুক, সমস্যা নেই কোনো।
আচ্ছা, তো গেল। এখন কমন যায় কি বলো? এম কমন যায়, এম কমন নিলাম, ভি মাইনাস you দিলাম, নিচে হবে তোমার টি। এখন এম কে আলাদা করো, এম কে, এই যে এম আছে না আমার ভাই, এম, এম কে আলাদা করো, আলাদা করলাম, এখানে গুণ দাও, গুণ দিয়ে V minus U by T লেখো, লিখলা। এখন বিষয়টা হচ্ছে এই যে V minus U by T, এটা কিসের সূত্র বলো তো? ত্বরণের সূত্র পারছো না? ত্বরণ, ত্বরণ, এই যে ত্বরণের সূত্র, এ সমান সমান হচ্ছে তোমার V minus U by T, এই সূত্র হচ্ছে তোমার ত্বরণের সূত্র। তো বেশ ভালো কথা। এখন আমি কি করতে পারি? আরে ভাই কিচ্ছু করতে হবে না, এই যে V minus U by T না, এর জায়গায় তুমি এ লিখে দাও, শেষ, খেলা শেষ, এম এ। তো দেখতে পাচ্ছ যে এম এফ সমান সমান এম এ, এই সূত্রটা কীভাবে বের হয়ে আসলো, কোথা থেকে আমি আনলাম ধরে, এই যে এগুলো একটু বোঝার চেষ্টা করো। আর যদি না বুঝতে পারো ভিডিওটা আবার শুরু করো, দেখতেই থাকো যতবার ইচ্ছা। আর তবুও যদি না বুঝতে পারো, অনেকবার দেখেও যদি না বুঝতে পারো, তাহলে ভাইরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে এই ভিডিওটা বন্ধ করো, বন্ধ করে একটু রিল্যাক্সডে, মানে রিল্যাক্সে তুমি একটা কিছু খাওয়া দাওয়া করো, এরপর পরও অনেক অনেক দিন পরে এসে ভিডিওটা দেখো। বা তোমার যদি অনেক জিদ থাকে যে আজকেই আমি শেষ করবো, তাহলে দেখতে পারো ভাই, কিছু বলার নাই। আর যদি বুঝে থাকো তাহলে তো ভালো, তুমি, তুমি আরও দেখতে থাকো, আমি কারণ এখানে আমার অনেকটি ভিডিও আছে, তুমি সেগুলো দেখে একবার শেষ করে দিতে পারো, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকো তোমরা।